কি কপাল আমার, ছক্কা মারি দিছি, নসিবই আমার।
10টা তো বেজে গেল, যে নাস্তা টাইম হয়ে গেছে, নাস্তাটা খাইয়ে দোকানতে। আমার মানিব্যাগ গেল ভাই। আয় রে, এ তাহলে মানি ব্যাগটা শালা ওই খাইয়ে দিল নাকি?
এই মালটার দাম সর্বোচ্চ 200 টাকা দেওয়া যাবে।
আপনার কাছে তো মাল বিক্রি করতে মন চায় না। এতদিন ধরে বিক্রি করি, অথচ খালি দাম কমায় রাখাই। এই মোবাইলটা অনেক কষ্ট করে নিয়ে এলাম ঠকমক মাইরা। এই মোবাইলটা যখন 200 টাকা এখন কেমন হয়? কমপক্ষে অন্য অন্য জায়গায় বিক্রি করলে কমপক্ষে এই মোবাইলের দাম প্রায় 300 থেকে 400 টাকা দিব আমার চোখ বন্ধ করে।
আচ্ছা যাই, 250 টাকা দেবো।
250 টাকা কোনো কথা কইলেন তো রুমি, আপনার কাছে মাল বিক্রি করতে তো আমার শরম লাগতেছে। আপনার কাছে কি একটা দুটো মাল আসে? প্রায় হাজার হাজার মাল আসে। এই মোবাইলটার দাম কমপক্ষে 300 থেকে 350 টাকা, নতুন মডেল এখনো বাইরে নাই মার্কেটে। আপনি যান, বেশি না, 50 টাকা বাড়াই দিয়েন, 300 টাকা মিল করে দেন।
আচ্ছা যাক, তুই অনেক পুরাতন কাস্টমার, তোর জন্য 300 দিলাম, যা।
ওই দিবেন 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 করে তো ঘুরাইতেছেন, আর পরে ঠিকই দিতেছেন আবার। মনে হয় যত কাহিনী সব আপনার কাছে দেখলাম। আর এ প্রথমে 100 200 300 করে করতে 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 লাস্টে গিয়ে মানে নেন। এত কাহিনী করার কি দরকার ছিল? একেবারে করে দিলে তো হয়তো 300 টাকা। তা ঠিক আছে, টাকা দেন, তা যা আছে দেন। আর সামনে কিন্তু আরো মোবাইল আসতেছে, আমার শিষ্য একরাম, ও আর ভালো ভালো মোবাইল মারতেছে, খুব শীঘ্রই আনবো আপনার কাছে। দাম কমাই দিবেন না কিন্তু। হ্যাঁ।
দুনিয়া বরবাদ করে দেব। মামা একটা আইসক্রিম বানান তো।
কোনটা দেবো, 20 টাকা না 30 টাকারটা?
আমার 20 টাকাটা দেন।
আচ্ছা তুমি ফোনটা একটু রাখো, আমি আইসক্রিম বানাইতাছি। ও মোবাইল কই? আয় আয়, ও মোবাইল কই? আমার মোবাইলটা তো ওই লোকটাই এখানে ছিল, সম্ভবত ওই লোকটাই আমার মোবাইলটা নিয়ে গেছে। আয় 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 হায় রে, আমার এই দামি মোবাইলটা নিয়ে গেছে রে। ইস।
ওরে আল্লাহ, এ কি রোদের তাপমাত্রা এত বাড়ছে কেমনে? হ্যাঁ হ্যাঁ, বাড়ি আসলাম, মনে হয় চায় না যে শহর দিয়ে চাকরিতে যাই। 10 দিন খাইলাম, মনে হয় চায় না চাকরিতে যাই। কি করবো গরিব মানুষ হলে। যাক আল্লাহ বলেছে যাই হবে, যাই নাকি।
আমি অন্ধ কপাল মন্দ কিছু দান করিয়া যান।
মোবাইল মোবাইল মোবাইল, আরে কি হয়ে গেল এটা? আরে কপাল, আর আল্লাহ রে, এখন শেষ করার জন্য শহরে থাকা যাচ্ছে না, গ্রামে থাকা যায় না, কি একটা অবস্থা। উফ, অসুস্থ আমার মার সাথে তখন কে রে, টাকা পয়সা কাছে নেই, মোবাইলটা দেখো বালি ব্যবসা হয়ে গেল। কি হবে এখন? কি করিস?
আরে একরাম, কি অবস্থা?
আরে অবস্থা ভালো, ইদানিং দান্দা টান্দা অনেক ভালো হইতেছে। তোর কেমন হইতেছে?
আরে আমি ভালো আছি, আমার ব্যবসা ভালো চলতেছে। আমি একটা মোবাইল পাইলাম, কম 16,000 মতো হবে, আর ব্যাগটার মধ্যে কিছুই নাই বেড়া, খালি কাপড়। যাই হোক, আজকে কিন্তু পয়লা বৈশাখ, আজকে কিন্তু সিবিতে গেলে কিন্তু মোবাইল চুরির ব্যবসা হবে ভালো, ঠিক আছে?
তুই নিজের চোখেই দেখতেছ কি করছিস, তিনটে বানাইবে একটা ফোন কাড়ি দিবি। এই জন্য তো অর্থ তাই আমার খাইবে আমাদের মতন গাড়ি বেশ তো অর্থ এলাকায় নাই। আর আমরা যে গাড়ি বেশ যদি সিবি যদি যাই মানুষের মানি ব্যাগটা ফোনটা মানুষের সাথে বউ গার্লফ্রেন্ড হেও থাকে। আর তুই যেন কিনলে তো আজকে পয়লা বৈশাখ না, মোর খেয়ালই এলো না পড়ছে, আমি খেয়াল আইছে। আচ্ছা তা তুই বিয়ালে রেডি ভালো রে বাইরে টিভিতে মেয়ে যতদূর আছে সব কাঁচাই সব লইয়া।
তুই ঠিক কইছস, হ্যাঁ তুই ঠিক কইছস। সিবিতে গেলে মাইয়া গো পাস বই, তারপরে চলো ব্যাগ ম্যাগ যা আছে সব চুরি করে ফেলাম। আর চুরি করে তো আমার সাঙ্গ হয়ে যাবে। আর একটা কথা রাখিস, তোর হাত ঠিক রেখে রাখিস, ঠিক আছে? তোর হাত কিন্তু খালি মাইয়া গো ব্যাগে না যায়, খালি ওইদিকে চলে যায়। সাবধান, সাদা খাবি কিন্তু, বুকে দিয়ে না যায়।
তোরা তুই একটা কথা কই, আমি লোকটা কেমন তুই জানো না, এমন আমার একটু বদ অভ্যাস আগস্তি ইয়াতে ফাঁকই লাভ নাই। এত চেষ্টা করে যে ভালো ভালো মতো হইতেই না।
আরে ধান দেওয়ার দেখে বুক করে হাত দেওয়ার কি মজা, একমাত্র আমি দেখ তুই ভালো বল।
আচ্ছা ঠিক আছে, যেমন হচ্ছে যেমন আছে গরম, আজকে পয়লা বৈশাখ, আজকে যাইয়া সবাই মানি ব্যাগ মোবাইল সব ফাঁকা করে ফেলাবো আজকে সিবিতে যাইয়া।
এর মধ্যে তো আমাকে বড় লোক ঠেয়াই গেছে।
এই তো চল, মোবাইলটা মানিকের কাছে বিক্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কোনো টেনশন নাই, আমি টাকা নিয়ে আসতে আছি, ঠিক আছে? আমার সাথেই টাকা আছে, সমস্যা নাই। তোমার সময় অপারেশন হবে, সমস্যা নাই, আমি টাইম মতো টাকা নিয়ে চলে যাবো। আচ্ছা ডাক্তারের সাথে তাড়াতাড়ি কথা বলো, এখনই অপারেশনে নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, এই আর 5-10 মিনিট বেশি লাগবে না, তাড়াতাড়ি বলো শুরু করতে, ঠিক আছে? অত কোনো টেনশন করো না। এ ভাই টাকাগুলো দিয়ে দেন ভাই, আমার মানি ভিতর ছিল না ভাই, আমার বড় অপারেশন নাই হয়ে না ভাই, আমার টাকাগুলো দিয়ে দেন ভাই। ভাই আমার টাকাগুলো দিয়ে দেন ভাই, অনেক কষ্ট করে জোগাড় করেছি টাকা, টাকাগুলো না পাই আমার বড় অপারেশন হবে না ভাই, এরকম করেন না ভাই। আমি এখন কেমন করে আমার বড় অপারেশন করাবো, কত কষ্ট করে টাকা জোগাড় করছি, আমার বউ অপারেশন না করতে পারলে আমি বউ তো মারা যায়। আল্লাহ, আমি কি পরীক্ষার ভিতরে পড়লাম, আল্লাহ তুমি একটা ব্যবস্থা করো।
আন্টি, আপনার ছেলে তো মারা গেছে, আমার মাদ্রাসার সামনে আছে। কি বলেন, টাকা চলে গেছে? ও আল্লাহ, সে কি? তাহলে কি এই শখে স্ট্রোক করেছে নাকি? আর আসলে আন্টি, আমাদের এই শহরে আসলে কি বলবো, চোর ডাকাতে ভরপুর। এখানে যেখানে সেখানে চোর ডাকাতি।
হে বন্ধু, কি শিবির যাবি না?
না রে, যাবো না। তুই যা।
যাবি নি ভাইনি? তা কোন ধরনের কথা কথা তো কোন খারাপ নেই তোর আবার? হ্যাঁ? কি?
আমরা অনেক বড় পাপ করতেছি, সেটা আমি নিজেকে মানে ক্ষমা করতে পারতেছি না, এই যন্ত্রণাটা।
কি হয়েছে তোর? তুই আমাদের সব কিছু খুলি কোয়া দি, কি হয়েছে?
আসলে আমার মানুষ না, বুঝছো, আমার মানুষ না, আমরা তো মানুষ। আমরা সামান্য ক্ষণিকের সুখের জন্য আমরা অন্যের টাকা মোবাইল চুরি করি, কিন্তু দেখি না ওই মোবাইলটার ভিতরে অনেক কিছু থাকতে পারে, ওই টাকাগুলো তার অনেক কাজে লাগতে পারে, আমরা বুঝি না। আমরা শুধু আমাদের নিজের স্বার্থটা বুঝি।
কত কথা কি কও, মোর মানুষ না তাই মোরা কি, মোর মানুষ না তাই কি আমরই আমরা সত্যি তো আমরা কি?
আসলে আমরা মানুষরা, বুঝছো, আমরা একেবারে মানুষ না। একটু আগে একটা দেখে আসলাম, বুঝছো, একটু আগে একটা লোক, আমি যার টাকা মারছি কিছুক্ষণ আগে, লোকটা স্ট্রোক করে মারা গেছে, তার ওয়াইফের অপারেশনের টাকা। কি করছি আমি জানো, এত বড় পাপ করছি আমি।
এত বড় অন্যায় করছি আমি, এটা মানুষের সুখ আমি কেড়ে নিয়েছি। আসলে একরাম, আমরা যেগুলো করতেছি না যে মানুষের পূজা করা, মানুষ কত কষ্ট করে টাকা কামাই করে, দিন রাত 24 ঘন্টা খেটে এই পরিশ্রমের টাকাগুলা তারা বাড়িতে নিয়ে যায়, বা এই টাকা দিয়ে তাদের বউ বাচ্চাদের খাওয়ায়। আমার সে টাকাগুলো চুরি করি। আসলে একরাম, একটা মানুষ অনেক কষ্টে টাকা জমায় মোবাইল কিনে, বাড়িতে কথা বলে, বয়সে কথা বলে, ওই মোবাইলটা চুরি করে আমরা কত টাকা বিক্রি করতে পারি? সর্বনিম্ন 5,000, 10,000। চলি কতদিন? 1 থেকে 1.5 মাস। আর ওই লোকটা এত পরিশ্রমের টাকাটা, শখের জিনিসটা হারায় ফেলছে। তো এটাই না, আমাদের টাকা চুরি করি, মানুষের কোনো প্রয়োজনের টাকা হতে পারে এটা, ওটা এমনও হতে পারে অনেকের সারা মানে সারা মাসের ঘর চালানোর জন্য টাকাটা, কিন্তু আমরা চুরি করে ফেলি। আসলে আমরা কি, আমরা মানুষের হতে পারি না, আমরা ক্ষণিকের খুশির জন্য আমরা অনেক ক্ষতি করে ফেলি। আসলে ভাই, আমরা মানুষের কাজ করি না, আমরা অনেক বড় অন্যায় করতেছি ইনকাম। আজকে তো আমরা এতে বাদ দিতে হবে এগুলো জিনিস, চুরি চামার সব বন্ধ করতে হবে আমাদের।
সত্যি বলছো বন্ধু, এটা আমাদের জীবন না, নতুন আরো জীবন আছে, নতুন করে জীবন সাজাইতে হইবে। আর যে বলছো না যে আমরা মানুষ না, সত্যি আমরা মানুষ না। চার দোকানে চা খাইতে পারি, অন্য আর একজন আমাদের চোর বললে অপমান করে, কারণ আমরা চুরি করে দেখিয়া।
কত মানে খারাপ হও না, তখন নিজের একটু স্বার্থের লোক গিয়ে, নিজের একটু ভালো থাকার লোক গিয়ে অন্য আরেকজনের হক মারি রেখে।
তুই বুঝতে পারছোস? তা আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। এখন আমরা ভালো মতো চলবো, হালাল রোজগার করবো, ঠিক আছে? আর যেগুলো চুরি করছি এগুলো তো আর তাকে ফিরে দিতে পারবো না। সেজন্য আমরা কি করতে হবে জানোস? বেশি বেশি দান সৎকার করবো। আমাদের যে পরিশ্রমের টাকাটা কামাই করবো না, এই টাকাগুলো থেকেই একটু একটু করে দান করবো মানুষকে, ফকির মিসকিন দান করবো, যাতে আমাদের আল্লাহ মাফ করে দেয়।
চল পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এখন থেকে আমরা।